এরকম আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে। পিএফএ, পিএফএ আছে, পিএফএ আছে।
যে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে গেছি, হ্যাঁ, এরকম স্টেটমেন্ট আমার বাবা আর মাই দিচ্ছিল। আমি চাই না অন্য কারোর হাতে নিজের জীবনটা শেষ হয়ে যায়। আমি চাই প্রথম দিয়েই তোমরা ভালো থাকো। সে তো তোমাদের ভালো থাকতে গেলে তোমাদের যা আমায় বলো আমি অবশ্যই করব, কিন্তু এরকমভাবে অন্তত আমায় ফাঁসিও না।
বন্ধুরা, রন এবং তার দিদির মধ্যে কি হয়েছে যার কারণে রন ইতিমধ্যে জেলে রয়েছে। ইতিমধ্যে তার দিদি অনেকগুলো মামলা করেছে তার নামে, তাকে নাকি বটি ধরে মারতে গিয়েছে। তো আসল সত্যতা কি, কে কাকে মেরেছে, এমনকি রন কাকে বটি দিয়ে মেরেছে, সমস্ত কিছু A to Z আপনারা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তাই সবাইকে অনুরোধ করব সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আমরা বেশি কথা না বলে সরাসরি ভিডিওতে চলে যাই।
ইতিমধ্যে তোমরা সবাই একটা ভিডিও অলরেডি দেখে ফেলেছো, তো ওইটুকু ভিডিও দেখে আমার মনে হয় না কিছু বোঝা যায়, তাই আমি তোমাদেরকে কিছু বলতে চাই। তো কিছু বলতে চাই মানে সেই দিনের ঘটনাটাই বলবো। আমি চাইনি এইভাবে সোশ্যাল মিডিয়া করতে। তো যেখানে আমার নিজের ভাই আমার কথা ভাবলো না, তো সেখানে আমি আর ভেবে কি করব, তাই না? তো যাই হোক, সেটাও পরের কথা। মেন ঘটনাটা একটু আমি তোমাদেরকে বলতে চাই। সবটাই A to Z। এবার মানে এখন তোমরা আমাদের ওই দিনের ঘটনাটা জানতে পারবে, তারপরে তোমাদের আমার মনে হয় আমি পারবো তোমাদের মনের সমস্ত কৌতূহল A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত, কোথা থেকে ঝামেলার সূত্রপাত, কোথা থেকে কি, আর এদের মধ্যে আমি কতটুকু ইনভলভ, তো সবটাই তোমরা জানতে পারবে। সেটা আমার কাছ থেকে না, এর মধ্যে আমি একটা মাধ্যম রাখবো, সেই মাধ্যম থেকে তোমরা জানতে পারবে। সেটা খবরের চ্যানেল হোক, যে যাই হোক, সেই মারফতে তোমরা A to Z সবটা জানতে পারবে। একতরফা কথা শুনে তো কিছু বোঝা যায় না। আমি আমার মতো করে বলবো, যার সম্পর্কে বলবো সে তার মতো করে বলবে, তো এইভাবে শুনে কখনো কোনোদিনও বোঝা যায় না। তাই আমি চাইছি যে একটা মারফত মিডিলে থাকুক, যে দুজনার কথাই মানে একটা ভিডিওতে দুই তরফের কথাবার্তাই থাকবে। তো এর মধ্যে আমি কতটা ইনভলভ বা কতটা আমি দায়ী বা কতটা কি, সেগুলো তোমরা বুঝতে পারবে। তো সেটা পরের ব্যাপার। এখন যেটা মেন বলার সেটা হচ্ছে আমি এই দিনের ঘটনাটা বলবো। ভিডিওটা তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে যে একটা কথা ওখানে বলা হয়েছে, মানে ক্যামেরাটা তো সাথে সাথে অন করা হয়নি, তার আগে আমাকে ফোর্স করা হয়েছিল যে হ্যাঁ, মানে বিভিন্ন কথা নিয়ে আর কি, কথা কাটাকাটিতে তখন এরকমটাই বলা হয়েছিল যে হ্যাঁ, তোর বর তো ঘুষ পেয়ে চাকরি পেয়েছে। তো তখন সেই সোর্সে আমি বলেছিলাম যে দেখ, চাকরি পেতে হলে পুলিশ ভেরিফিকেশন বল বা এটা বল বা সেটা বল, টাকা পয়সা সবারই কম বেশি দিতে হয়। তো এরকমটা বলা হয়েছিল। তো তারপরে মানে ওরকম ভাবে এমন একটা সিচুয়েশন তৈরি করা হয়েছিল। তো দেন তারপরে আমি ওই কথাটা বলেছিলাম। যাই হোক, ওই কথাটা তো পরে আসছে। তারপরে আমি কিন্তু উঠে আমি ওর কাছ থেকে ফোনটা নেওয়ার চেষ্টা করছিলাম। তোমরা যদি ওই মারা যেটা মানে তোমরা দেখছো যে ওখানে আমি নাকি ওকে মারতে চেয়েছি, তো সেখানে তোমরা একটু ভালো করে ভিডিওটা মানে আরেকবার কি দু চারবার যদি দেখতে পাও, তাহলে তোমরা দেখবে যদি আমার মারারই ইচ্ছা থাকতো, পিছন থেকে তো আমি এসেছি, তাহলে এইভাবে বা মাথা ধরে বা যেভাবে হোক আমি মারতে পারতাম, তাই না? আমি কিন্তু মারিনি, ওর কাছ থেকে ফোনটা নেওয়ার চেষ্টা করেছিলাম। তো এটা হচ্ছে পরের ঘটনা। এবার আমি বলি, প্রথম থেকে যদি তোমাদেরকে ঘটনাটা আমি না বলি তাহলে তোমরা বুঝতে পারবে না। দিনটা ছিল 2 ফেব্রুয়ারি, আমার ছেলের বার্থডে। তো বার্থডের দিন আমার ভাইয়া বিকেল বেলাতে বাড়ি আসে। বাড়ি আসে তখন আমার ছেলে বাবাই ওকে দেখে খুব খুশি হয় আর আমার কাছে আসে, এসে বলে মা, মামু এসেছে। আমি বললাম খুব ভালো কথা, ঠিক আছে যাও তুমি মামুকে হাক করো। ও গিয়ে হাকও করেছে। আমি ঘরে ছিলাম। তারপরে আমার ভাইয়া হচ্ছে গিয়ে ওরা ঘুরতে গিয়েছিল, কি জ্যাকেট ট্যাকেট কিছু এনেছিল, সেইগুলো আর কি দেবে মানে দিচ্ছিল। তখন আমি আমার ছেলেকে ঘরে ডেকে বলি, বাবাই তুমি মামু কিছু দিলে তুমি সেটা নিও না। সেটা আমি বলেছি, হ্যাঁ সেটা আমি বলে অন্যায় করেছি একদমই, এটা ঠিক কথা। এটা আমাকে সবাই পরে বললো যে এটা তুই বলে ঠিক করিসনি, অন্যায় করেছিস। তো ঠিক আছে, সেটা আমি অন্যায় করেছি স্বীকার করলাম, কিন্তু আমার মনে হয় ওটা তো আমার ভাই, তাই না? ও সেটা এসে আমাকে বলতে পারতো যে এই তুই এরকম ভাবে বলছিস কেন, ওটা তো আমার ভাগনা, কি দেবো না দেবো সেটা আমার ব্যাপার বা কিছু এরকম ধরনের বলতে পারতো। যাই হোক, ও সেটা বলেনি। ও সেটা বলেনি। ও কি করেছে, আমি ঘরে ছিলাম, ও বারান্দাতে এইখানে এই জায়গাটাতে ছিল আর আমি ঘরে ছিলাম। এবার ও ক্যামেরা অন করে নিয়ে আমার কাছে গেছে, আমি ব্যাগ থেকে চুড়িদার বার করছিলাম, ও ক্যামেরা অন করে নিয়ে আমার কাছে গেছে, ক্যামেরাটা অন করে বলছে দেখো আমাদের ঝামেলার মূল হচ্ছে এ একটা কালপিট, নাটক করে, নাটক করে সকালে ভিডিও পোস্ট করেছে, এরকম ধরনের, মানে ওর যা মুখে আসছে ও বলে যাচ্ছে। আমি কিন্তু একদম চুপচাপ, একটা কথাও বলিনি, একটাও কথা বলিনি, ঠিক আছে? তো আমার মা সেটা শুনতে পেয়ে গেছে, গিয়ে তখন আমার মা বলছে, "বাপন, তুই এসব কথাবার্তা কি বলছিস এইসব?" দিয়ে তখন মার আর আমার ভাইয়ের মধ্যে কথোপকথন হচ্ছে। তো তখনও কিন্তু আমি একটাও কথা বলিনি। ঘর থেকে দুজনের কথোপকথন হতে হতে বারান্দায় এসেছে, বারান্দায় এসেছে, তখন আমি, ও কিন্তু ওর ভিডিওটা অন করাই রয়েছে। তো তখন আমি আমার ফোনটা, এই যে, তখন আমি আমার ফোনটা আমি ওরকম ভাবে অন করেছি, ঠিক আছে? কিন্তু আমার তখন মাথায় ছিল না যে ভিডিওটা অন করতে হবে। আমি জাস্ট ক্যামেরাটা অন করেছি। ক্যামেরাটা অন করার সাথে সাথে ও দৌড়ে এসে আমার হাত থেকে আমার ফোনটা কেড়ে নিল। কেড়ে নিয়েই, মানে আমি হাত থেকে ফোনটা কেড়ে নিয়েছে, আর আমি ওকে, মানে আমার ফোনটা নেওয়ার জন্য ওকে ধরেছি, মানে ফোনটা নিয়ে নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু ও তখন আলাদা হাতে ফোনটা নিয়ে এক পাচার মেরে দিয়েছে। এক পাচার মেরেই আমার চুলের মুঠি ধরেছে, ঠিক আছে? আমার চুলের মুঠি ধরেছে, আমার মা ছিল মাঝখানে, দিয়ে আমার মা মানে চুলের মুঠি ধরে ঠিক এই পজিশনটাতে আমরা ছিলাম, আর চুলের মুঠি ধরে ও আমাদের ওই পিছনের দরজাটা দেখা যাচ্ছে, ওই পর্যন্ত টেনে নিয়ে গেছে। তো আমার চুলের মুঠি ধরেছে, আমার মা মাঝখানে, আর আমি ওকে ছাড়ানোর চেষ্টা করছি। আচ্ছা, তোমরাই বলো, আমাকে ও চুলের মুঠি ধরেছে, আমি চুপচাপ থাকবো? কিন্তু সত্যি মা কালী দিব্যি বলছি, আমি ওকে ওর গায়ে, মানে ও চুলের মুঠি ধরেছে বলে যে আমি ওকে মারবো বা কিছু, মারিনি, কিন্তু আমি আমাকে বাঁচানোর জন্য হয়তো ওকে ছাড়াতে চেষ্টা করেছি, তখন আমার নখের আঁচড় ওর এখানে লেগেছে, ঠিক আছে? আমার নখের আঁচড়টা ওর এখানে লেগেছে। আমার মা আমাকে ছাড়াতে পারছে না, মানে ও চুলের মুঠি ধরে এমন ভাবে নিয়ে গেছে টানতে টানতে, আমার মা ছাড়াতে পারছে না। তখন আমার দিদা বাইরে ছিল, আর মানে বাইরে এক কাকিমা ছিল, পাশের বাড়ির এক কাকিমা ছিল। তো সেই কাকিমাকে ডেকেছে, "কনি, মেয়েটাকে মেরে ফেলবে, তুমি তাড়াতাড়ি এসো।" দিয়ে সেই কাকিমা এসে আমাকে ছাড়িয়ে ওকে ঠেলে দিয়েছে। দিয়ে আমার তো ওই অবস্থা, এবার ওকে ঠেলে দিয়েছে, ও বাইরে গিয়ে উঠোনে দাঁড়িয়েছে। আর আমি এখানে মানে ওখান থেকে ফিরে এসে আমার ফোনটা তুলেছি। আমার ফোনটা তুলে দেখি আমার ফোনটার এই অবস্থা, এই যে দেখতে পাচ্ছ, ফোনটা ব্যান্ড হয়ে গেছে, ঠিক আছে? তো ফোনটা যখন আমার এই অবস্থা দেখলাম, তখন আমার আর মাথা ঠিক নেই। তখন আমি মানে অঝরে কান্না করতে করতে আমি বাইরে দিয়ে যাচ্ছিলাম, তখন আমার দিদা বটিতে করে রসুন, পেঁয়াজ এসব ছাড়াচ্ছিল। তো তখন আমি আমার হাতের সামনে ওখানে বটিটা পেয়েছি, বটিটা নিয়ে গেছি ওখানে, মানে উঠোনে গিয়েছি।
কিন্তু বটিটা নিয়ে এরকম কোনো কথা বলিনি যে তোকে শেষ করে ফেলবো বা কিছু। বটিটা জাস্ট আমি রাগের মাথায় তুলতে হয় আমি তুলেছি, মানে বটিটা আমি জাস্ট রাগের মাথায় তুলেই ফেলেছি, ঠিক আছে। বটিটা তুলে নিয়ে এক হাতে আমার বটিটা রয়েছে আর এক হাতে আমার ফোনটা। বটিটা নিয়ে মানে ওখানে গিয়ে আমি আমার বাবাকে বলছি, বাবা দেখো আমার ফোনটার কি অবস্থা করেছে। হ্যাঁ, ওর টাকার কোনো দাম নেই, তার মানে কি আমার টাকারও কোনো দাম নেই? এই বলে মানে আমি আমার বাবাকে ফোনটা দেখাচ্ছিলাম। ও কিন্তু, ও আমার থেকে অনেকটা দূরে, ও তখনও ভিডিও করছে, ঠিক আছে, ও তখনও ভিডিও করছে। আমি যে বটি নিয়ে হাতে গেছি সেই ভিডিওটাও ওর কাছে আছে, তোমরা আস্তে আস্তে সবই হয়তো দেখতে পাবে। ও এরকম একটা ভিডিও শেয়ার করেছে যখন, ওটা করবে না, অবশ্যই করবে, ঠিক আছে। তো এবার দিয়ে তখন আমার পাশের বাড়ির কাকি আমার হাত থেকে বটিটা নিতে গিয়ে মানে বটিটা একটু সাইড হয়ে গিয়ে কাকির এখান থেকে কেটে গেছে, ঠিক আছে। তো যাই হোক, কেটে গেছে। দিয়ে তারপরে কাকিকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া হয়েছিল। তারপরে তখন আমার ভাই ওখান থেকে মানে এখান থেকে বেরিয়ে গেছে। তারপরে আমার মানে ভাইয়াকে বাড়িতে নিয়ে আসার জন্য, ও যাতে চলে না যায় তার জন্য আমার মা ফোন করে বলেছে যে দেখ কাকির কিন্তু খুব খারাপ অবস্থা, তুই কাকিকে কুপিয়ে গেছিস, আমি কিন্তু তোর নামে মানে ইয়ে করব, তুই বাড়ি আয়, হ্যাঁ তুই দেখে যা, কাকির কিন্তু খুব খারাপ অবস্থা। তো মানে শুধুমাত্র ওকে, ও যাতে চলে না যায় তার জন্য ওকে এরকমটা বলা হয়েছে। এরকমও বলা হয়েছে, দেখ কাকি কিন্তু কেস করে দেবে, কাকির কিন্তু বটির মানে কেটে গেছে, অনেকটা কেটে গেছে, কাকি কিন্তু খুব রেগে গেছে, এরকম ধরনের মানে ওকে মিথ্যে কথাই বলা হয়েছিল যাতে ও আবার ফিরে আসে, ঠিক আছে। তো যাই হোক, খুব ভালো কথা, ও আবার পরে ফিরেও এসেছিল। এবার আমরা দু ভাই বোন, আমাদের মধ্যে তো এরকম তো বিবাদ এরকমটা তো থাকাটা ঠিক না। তো সবাই ভেবেছিল যে দুজনকে বসিয়ে এদের কি, আমার কোনো সমস্যা নেই, আমার কোনো মানে ওদেরকে নিয়ে রিপোর্ট বা মানে অভিযোগ বলো আমার কিছু নেই, কিন্তু আমার ভাইয়ের মূল খারাপ লেগেছে সেই দিনের কথা শুনে বুঝেছি। মানে ওদের ওই যে আমি যেই দুটো ভিডিও করেছিলাম ওটাই হচ্ছে মূল কারণ আমি কেন ভিডিওটা করেছিলাম। তো ভিডিওটা কেন করেছিলাম সেটা আর এখানে বলার মতো না, যেই ঘটনাটা বলতে বসেছি সেটাই বলছি। তো তখন সবাই মিলে বসা হয়, সবাই মিলে বসা হয় তখন, তারপরে সবাই কথোপকথন যে কি হয়েছে বল, তোদের মধ্যে এত শত্রুতা, মানে এত ইয়ে কেন, এত কি প্রবলেম। দিয়ে ওকে হচ্ছে গিয়ে আমিও বলেছি, হ্যাঁ বল, তোকে তোদের সংসার ভাঙার জন্য যদি আমি দায়ী হয়ে থাকি, তোর কাছে যদি প্রমাণ থাকে বা কিছু, বা তোর কি অভিযোগ আছে বল। ও সেরকম কিছু আমাকে দেখাতে পারেনি, ঠিক আছে? তো দেখাতে পারেনি। সেখানে আমি একটা কথা বলে ফেলেছিলাম যে দেখ, তোদের মতো তো কোমর দুলিয়ে আমার বর টাকা ইনকাম করে না, আমার বর খেটে টাকা ইনকাম করে, টাকার ইয়ে আছে, মানে এরকম ধরনের এরকম কিছু একটা বলে ফেলেছিলাম। সেই সোর্সেই ও ওই কথাটা বলেছিল, চাকরির কথাটা, ঠিক আছে? চাকরির কথাটা এসেছে এখান থেকেই। তখনও বলেছিল হ্যাঁ তোর বর ঘুষ পেয়ে চাকরি পেয়েছে, হেন তেন দিয়ে এরকম বল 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 করে তারপরে ভিডিওটা ইয়ে করে করেছে। সিচুয়েশনটা মানে এরকমটাই হয়েছিল। দিয়ে তারপরে আমি ওরকম একটা কথা দিয়ে বলতে বাধ্য হয়েছিলাম যে ও এতবারই কথাটা বারে বারে বলছে যে ঠিক আছে তুই বল বল বল, ঠিক আছে, এরকম ভাবে মানে এতবার করেই বলা হয়েছে। দিয়ে আমি বলেছি ঠিক আছে। আরে বাবা, চাকরি পেতে গেলে পুলিশ ভেরিফিকেশন, তারপরে এই হেন মিষ্টি খাওয়া টিষ্টি খাওয়া, এইভাবে তো টাকা তো দিতেই হয়। তো এটাকে ইয়ে করলে কি হয়, এর আগে পিছুও কিন্তু অনেক কথোপকথন রয়েছে, সেগুলো কিন্তু ও দেয়নি, কেটে কেটে ওই জায়গাটুকুই দিয়েছে। ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো করেছে, সেটা তো আলাদা ব্যাপার না। যা হয়েছে ওর আর আমার মধ্যে হয়েছে, তো এখানে কে কিভাবে চাকরি পেয়েছে বা কে কিভাবে কি করেছে এটা তো মেন কথা না। আর ঠিক আছে, সেটাও ভালো কথা যে ও যেটা করেছে ঠিক করেছে, ভালো করেছে, ঠিক আছে, সেটা বিচার করার আমি কেউ না। আমার জাস্ট তোমাদেরকে ঘটনাটা বলার কথা ছিল, সেটাই বলছি। তারপরে ও দিয়ে আমি বললাম, বলে আমি কিন্তু উঠে ওর হাত থেকে ফোনটাই নিতে গিয়েছিলাম। তোমরা ভিডিওটা আবারও বলছি, দু চারবার করে দেখবে, ঠিক আছে? দু চারবার করে দেখবে, দেখে তারপরে বুঝবে যে ওখানে কি আমি ওকে মারতে গিয়েছিলাম, মারতে যাইনি, ঠিক আছে? ভালো করে দেখলে সেটা বুঝতে পারবে। তো আমি ওর কাছ থেকে ফোনটা কেড়েও নিই, ও তো ওইটুকু কেটে তোমাদের মানে সোশ্যাল মিডিয়াতে দিয়েছে, ওইটুকুই কেটে সোশ্যাল মিডিয়াতে দিয়েছে। তো তারপরে কিন্তু তারপরেরটুকু কিন্তু আর নেই। যাই হোক, তারপরেরটুকু কথাটা আমার কাছ থেকে শোনো। তারপরে আমি ওর কাছ থেকে ফোনটা কেড়েও নিই, ঠিক আছে? ফোনটা কেড়ে নেওয়াতে ও আবার আমার চুলের মুঠি ধরে, ও আবার আমার চুলের মুঠি ধরে আমাকে মারে। তখন সেখানে আমার মা, আমার বাবা, আমার ফাদার, আমার বড়দা ভাই, ঠিক আছে, সবাই ছিল। সবাই মিলে ছাড়াচ্ছিল, ও আমাকে মারছিল, সবাই মিলে আমাকে ছাড়াচ্ছিল। দিয়ে আমার এক হাতে ফোন, আমি ফোনটা নিয়ে যদি আমার ভেঙে দেওয়ার ইচ্ছা থাকতো, ও তখন চেঁচাচ্ছে আমার 2 লাখ টাকা দামের ফোন, আমার 2 লাখ টাকা দামের ফোন, ঠিক আছে। তো ও আমার ফোনটা নিয়ে এক চান্সে ভেঙে দিতে পেরেছে, ও হাতে নিয়েই আচার মেরেছে। আমার যদি ওর ফোনটা ভাঙার ইচ্ছা থাকতো, আমি ফোনটা নিয়ে এরকম ভাবে ওয়েট করতাম না, বা ফোনটা নিয়ে আমি ওর কামড় খেতাম না। এই দেখো ফোনটা নিয়েছি, ফোনটা নেওয়ার পরে ও আমার চুলের মুঠি ধরেছে, ধরে এই হাতটা ওর সামনে পড়েছিল। আজকে হাতটা কমেছে, এই দেখো এমন ভাবে কামড়েছিল, এই যে এখানে, এই যে, এই যে, এই যে, আর এই যে, ঠিক আছে। এই জায়গাটা এমন ভাবে ডেবে গিয়েছিল, এখান থেকে গল গল করে রক্ত বেরিয়েছে, গল গল করে রক্ত বেরিয়েছে, অসহ্য যন্ত্রণা, আমি সহ্য করতে পারিনি। এখান থেকে গল গল করে রক্ত বেরিয়েছে। তখন আমার যে এইটা যে ব্যথা, আমার তখন সেই ব্যথাটা ছিল না। তখন আমি ভাবছি আমার ভাইটা এইভাবে কি করে, এরকম কি করে করতে পারে, আমার ভাইটা এরকম কি করে হয়ে গেল। যাই হোক, তো তারপরে ডাক্তার আনা হয়েছিল, মানে তখন আমার সেন্স ছিল না, আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। তো এই ছিল ওই দিনের ঘটনা, ঠিক আছে। এর আগে পরের ঘটনা তো মানে সেগুলো আমি মানে এতদিন সোশ্যাল মিডিয়া হয়নি, এতদিন যেরকম ছিল ছিল, এবার তোমরা সবটাই জানতে পারবে কে কিরকম, আমি কতটা নাটক করি, আমি কিরকম রাক্ষসী দিদি, আমি কিরকম কি, সবটাই তোমরা জানতে পারবে আমি কতটা কি করেছি। আশা করি এবার সবটাই তোমাদের সামনে আসবে, আমি কথা দিচ্ছি। একটু ওয়েট করো, এটুকু আমার তোমাদেরকে জানানোর ছিল। তো শুধু জানানোর ছিল না, আমি শুধু একা বলছি তো, যদি আমি মিথ্যা কথা বলি, দাঁড়াও, সেখানে আমার দিদা ছিল, কে ও আগে মেরেছিল, কে আগে, আমি ওকে মারিনি, আমি ওকে মারিনি, আমি নিজে বাঁচার জন্য, আমার হাতে নখ আছে তাই ওর একটা আঁচড় লেগেছিল এখানে, ওর একটা এখানে আঁচড় লেগেছে, আমার হাতে নখ আছে তাই। তোমরা যেই ভিডিওটা দেখেছো সেটা মানে মারামারি হয়ে যাওয়ার পরে ও আমাকে মেরেছে নিচে বসে, নিচে বসে ও আমাকে মেরেছে, আমি ওর কাছ থেকে বাঁচার জন্য চেষ্টা করেছি, তখন ওর একটা মানে নখের আঁচড় লেগেছে, ঠিক আছে। কিন্তু ও আমাকে আগে মেরেছে, আমি ওকে মারিনি, আমি বাঁচার জন্য চেষ্টা করেছি, তখন ওর নখের আঁচড়টা লেগে গেছে। আর তোমরা যে ভিডিওটা দেখেছো সেটা তার পরের ভিডিও, ঠিক আছে। তো দাঁড়াও, মা, বলো তো, বলো সেদিনের ঘটনাটা কি হয়েছিল?
সেদিনের ঘটনা আর কি বলবো, ছেলে মেয়ে দুটোই আমার, কিন্তু ও তো এসে কারুর কথা শোনে নাই। ও তো ঘরে যেয়ে ওর দিদির সামনে গিয়ে তর্ক করেই যাচ্ছে, উল্টো পাল্টা বলেই যাচ্ছে। আমি বলছি, বাপন তুই শোন, কথা শোনে।
আমি কি তখন একটা উত্তর দিয়েছিলাম?
ও কোনো কথায় উত্তর দেয় নাই। ও ব্যাগ দিয়ে জামা কাপড় বের করছিল না, ঢুকাচ্ছিল, ব্যাগের দিকেই তাকিয়েছিল, কিন্তু ও সামনে আসে মানে ওর দিকে তাকায়ও নাই। হ্যাঁ, এই নিয়ে দুই ভাই বোনের মধ্যে যা হইছে সের মধ্যে তো ওই বেশি করছে। ও কেন আগে ওর দিদির চুল ধরলো, আমি মাঝখানে চাপা পড়ে গেছি, চুল ধরে টানতে টানতে আনছে, ছাড়াই পারি না। আমি বরং ওর গায়ে দুইটা চড় মারছি, ছাড়াইতে পারি না বললে।
কিন্তু আমি কি মেরেছিলাম ভাইকে?
এবার ওর মুখের আঁচড় যদিও লাগে, ওর ওই ছাড়া চুল মাথা ধুইছিল, সেই চুল ধরে টাইনে নিচ্ছে। সে সময় ও বাঁচার জন্য কি করবে, আমি ছাড়াই পারছি না। বাইরে একটা যা বসা, আমার মা বসা, আদা রসুন চলছে, সোনুর জন্মদিন, সেই জায়গায় বসেছিল। আমি বলছি, কনি আসো আসো, মেয়েটারে মাইরে ফেললো, বাঁচাও বাঁচাও। হ্যাঁ, আজ তো ছেলে, আজ ও এইটুকু ভাবলো না যে আমি মারলাম, আমি সবকিছু করলাম, তারপরে ও ভিডিও করে, ওই তো ভিডিও করছে, ওর এর কোথায় ভিডিও করা আছে, এ তো ভিডিও করে নাই। ও ফোনটা ধরছিল, সে সময় ফোনটা নিয়েও ও পাশার মাইরে ভাঙ্গে গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছে। সেরপর তো ফোন দেখা বাইরে এসে ওই বটি দেখছে, ও বটিটা ধরে ওর বাবারে দেখাইতে গেছে যে বাবা দেখো তোমার ফোনটা ভাঙ্গে গুঁড়ো গুঁড়ো করে দিছে, ওর নাইলে টাকা পয়সার দাম নাই, আমার তো টাকার দাম আছে। হ্যাঁ, আজ তুই বাড়ি ঘরে থাকিস না, কার জন্য কিসের জন্য, সেসব আমরা সব হজম করি। আজ আমার বাড়ি যেভাবে প্রীতিরে রাখছি আনছি রইছে, হ্যাঁ, তারপরেও সেই প্রীতির সঙ্গে ও ফ্যামিলির সঙ্গে তো সে মাইয়া আসতে আসে না বা আসে না, যা হইতে আছে ওকে সঙ্গে হচ্ছে, আমাকে সঙ্গে কোনো কথাই নাই। সেই সম্পূর্ণ রাগ এসে বাড়ি দেখাবি দিদি মা ভাই মা বোন বাবার উপরে সব রাগ সব দোষ আমাগো। হ্যাঁ,
দিদা বলো তো সেদিনে কি হয়েছিল?
আমি তো বাইরে বসে পেঁয়াজ রসুন তুলছিলাম, তোকে ঘরে বসে টোড়াই মোড়াই কি কি হয়েছে আমি বাইরে বসে শুনছিলাম, সামনে যাইনি বলে না ওকে ভাই বোনের ব্যাপার হচ্ছে সামনে যাবো না, যাইনি। সেনতে দেখলাম বাইরে এসে ওই তোর জন্য চুলি মুটকি ধরে টানিয়ে আনতেছে, তখন তোর মা মাঝখানে পড়ে গেছে আর তোর চুল ধরে লম্বা চুল এরকম টানিয়ে নিয়ে যাচ্ছে। তখন তোর মা চেল্লাচ্ছে, ওখানে শিগগির আগো মারিয়ে ফেলা দিল, ওখানে আগো মারিয়ে ফেলা দিল। সেই শুনে আমি আর তোর কাকি দুইজনে যাইয়ে ওরে ঠেয়াইছি। ঠেয়ানোর পরে সেই ছাড়া দিতে ছাড়া দিলে ও বেরোয় অনেক দূর ওই পুকুর পাড়ে চলে গেছে। তখন তুই বেরোয় ওই বটিটা এনেছিল সামনের পরে, বটিটা নিয়ে গেছি। গেলি পরে হচ্ছে ওয়ানে যাইছে, কেবল উঠোনে লামিয়েছি, তখন বটিটা কাকি ধরেছে, কাকি ধরলি বটিটা উল্টে কাকির এই জায়গায় লাগিয়েছে, অল্প একটু কেটে গেছে।
সেটা কারোর দিকেই ধরা হয়নি, কারোর দিকেই ধরে নাই।
সেটা কের দিকেই ধরা হয়নি,
তো
ওর
মানে আমরা
বটিটা
হাতে ছিল, এবার হাতে দেখছি, এবার হাতে দেখছি বলে রাগ হইছে, রাগ হইলো কিছু হোক না হোক হাতে দেখছি, তার জন্য আমরা টাইনে নিতে যাইয়া, মানে হাত দিয়ে নিতে যাইয়া বটির কোনটাই সাইডে একটু লাগছে,
ভাবতেছি রাগ করে ও হয়তো বটি দিয়ে কিছু করবো, হাতে দেখেছি তখন বলে কোনি বটিটা নেও।
কাকির লেগে গিয়েছিল।
হ্যাঁ, কাকির লাগছে।
তো এই ছিল সেদিনের ঘটনা। এবার আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই, আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই, কারণ আমি অত বড় মানে ব্লগার বা অত বড় ইয়ে হয়ে পারিনি এখনো, সত্যি কথা।
আর উপরে ঘরে যাইও পরে বসে যা হয়েছে, আমার দেওর ছিল, আমার ভাসুরের ছেলে ছিল, সেরা বসে ভাই বোনের ঝামেলা মিটেছিল। সে সময়ও ওর কাছ দিয়ে কথা বলাইয়ে বলাইয়ে শুনে সেইও ভিডিও করছে, ভিডিও করে ছাড়বে। তখন আর দিদি ফোনটা আনতে গেছে যে ভাই ফোন নেছে। হ্যাঁ, সে সময়ও তো এ ভিডিও করে নাই, ওই ভিডিও করছে। কিন্তু ও কইতে আছে আমার আগেও মারছে, আগেও মারছে। আগে কে মারছে গো? বাড়ি আসে মাঝে মধ্যে, আসে খায় দায় চলে যায়। ওরে কে মারে বাড়ি আসলে? বাবা মা আমরা বাড়ি, ও কি সবসময় বাড়ি খায়? আগেও মারছে, ওরে কোথায় বেশি আগে মারছে? এই দিন নাইলে ভালো বুদ্ধি করে ভিডিওটা করে গেছে, ও যেন আগের ভিডিওগুলো দেখায় ওরে কোথায় বসে মারছে। হ্যাঁ, আর মেইন মেইন লুক রাখিয়া কাইটে দিয়ে দিয়ে ভিডিও ছাড়ছে। ও আমার ছেলে, এ আমার মেয়ে, আমার দুটো আঙ্গুল, একটা কাটলে ওর জন্যও কষ্ট হয়, আমার জন্যও, মানে এর জন্যও কষ্ট হয়, ওর জন্যও কষ্ট হয়। ও বোঝে না, ও মা বাবা হয় নাই, মা বাবার কষ্ট বোঝে না। কিন্তু আমি তো মা, আমার তো কষ্ট হয়। ও নাইলে রাগের সহিত ভিডিও করে নিয়ে ছাড়ছে, কিন্তু আমার ওর জন্য কষ্ট হয়, এর জন্যও কষ্ট হয়। আমাদের কষ্ট কেউ বুঝবে না।
চুপ করো মা, চুপ করো, চুপ করো, যাও ঘরে যাও,
আর ওকে ওরে বকছি যে তুই কেন বটি তুলছিস, বলছে মা আমি বটি তুললে আমি বাইরে মারবো, আমি তো ফোন দেখাচ্ছি বাবারে।
চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো। তো এই ছিল সেদিনের ঘটনা। আমি চাইনি সোশ্যাল মিডিয়া করতে, কিন্তু আমি এখন নিরুপায়, আমি সোশ্যাল মিডিয়াও করলাম। আর এরপরে আরো অনেক কিছু আসবে, সেটা আমার মাধ্যমে নয়, আমি এইটুকুই জানালাম। এরপরে যেটা আসবে তোমরা হয়তো মানে অন্য কোনো মাধ্যমে তোমরা জানতে পারবে। সেখানে এতদিন তোমাদের কাছে ধোঁয়াশা ছিল যে রনপ্রীতির সম্পর্ক কি নিয়ে।
আর এই দুজনের ঝামেলা নিয়ে তোমরা ভিডিও দেখছো, এ ওরে দোষছো ওরে দোষছো, এরে খারাপ কমেন্ট করছো, আবার এর ভিডিও দেখলে ওরে খারাপ কমেন্ট করছো, আমাদের নিয়েও রোস্ট করছো। আমি আগে করে তো বুঝি না, হ্যাঁ আমি তো এইসব বুঝি না, তোমরা এইসব খারাপ খারাপ কথা বলো, আমাদের কষ্ট হয়, কিন্তু আমাদের ফ্যামিলির ঝামেলা, আমরা তো।
থাক, চুপ করো, চুপ করো, চুপ করো মা, থাক থাক মা, ওদের কোনো দোষ না মা, যারা যারা যেরকমটা দেখে তারা সেরকমটাই করে, যারা যেরকমটা দেখবে সেরকমটাই তো করবে মা। এটা কোনো কথা না, ঠিক আছে ছেড়ে দাও। তো আমি মানে কি বলবো, তোমাদের মধ্যে অনেকেরই ধোঁয়াশা ছিল, পুরোটাই ধোঁয়াশা ছিল যে কি করে রনপ্রীতির মধ্যে এই অশান্তিটা হলো, আবার হুট করে মিলেও গেল। হ্যাঁ, তো এবার সবটাই তোমাদের সামনে আসতে চলেছে, কোথা থেকে অশান্তির সূত্রপাত, কে কিরকম ভাবে ছিল, কে কিরকম ভাবে থাকতো, তারপরেও কেন অশান্তি, কেন সবটা এবার সবটা তোমাদের সামনে আসতে চলেছে। তো সেটা আমার মাধ্যমে নয়, আমি জাস্ট এটুকুই জানালাম। আবারও বলছি, তোমরা সবটা জানতে পারবে অন্য কোনো মাধ্যমে।
আর একটা কথা আমি তোমাদেরকে মানে না বললেই নয়, সেটা হচ্ছে ভিডিওটা আমি সত্যিই করতাম না, করার আমার বিন্দু মাত্র ইচ্ছা নেই, কিন্তু আমি এখন পুরোটাই নিরুপায়। আর নিরুপায় এই কারণেই, কারণ আমি বা আমরা বুঝতে পারছি যে আমার ভাইয়া পুরো একদম ডেসপারেট হয়ে গেছে। তো ও মানে কি কি করতে পারে তার কোনো মানে আইডিয়া নেই ওর। এই দিনে আমরা যা রূপ দেখেছি তো সেটা একদম আমাদের কল্পনার বাইরে। ওর মানে ও যে আমার ভাইয়া, ও যে মানে সেই বাপন, ওর মধ্যে সেই মানে বাপনের কোনো মিল নেই। ও একটা মানে জানি না ওর কি হয়েছে, কিন্তু এটুকু আমি তোমাদেরকে জানিয়ে রাখলাম, কারণ সত্যি ও ডেসপারেট হয়ে গেছে। আর ও কি মানে কি না কি করবে, কিভাবে কি করবে, মানে ও তো ও একজন ভালো এডিটর, ও অ্যানিমেশনের কাজ জানে, ঠিক আছে। তো আর সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, যে যেটা দেখাবে সেটাই বিশ্বাস করবে, কিন্তু মানে ওকে দিয়ে কোনো বিশ্বাস নেই, মানে ওর প্রতি কোনো ইয়ে নেই।
বন্ধুরা, এতক্ষণ থেকে আপনারা রনের দিদির কাছ থেকে শুনতেই পেলেন তারা ভাই বোনে কি কারণে মারামারি লেগেছে, কে কাকে বটি দিয়ে মেরেছে তা সবকিছু ফাঁস করে দিচ্ছে। অন্যদিকে রন বলতেছে সে নাকি কখনোই মারতে যায়নি, তার দিদি নাকি উল্টা তাকে বটি ধরে মারতে আসছে। এমনকি আমরা দেখেছিলাম ও রনের বিভিন্ন জায়গায় অনেক কিছু দাগ রয়েছে। তাছাড়া অন্যদিকে তো এবার রনের দিদি সবকিছু লাইভে ফাঁস করেই দিল। তো পুরো ঘটনা দেখে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।